যুবকদের বলি, আমার মাহফিলে বুড়ো মানুষ কম আসে, আমার মাহফিলে সব যুবকেরা আসে। যুবকেরা যে যেখানে আসো, যার যা আছে তাই নিয়ে রেডি থাকো, তৈরি থাকো। যদি কেউ বাধা দেওয়ার জন্য আসে, আজকে এই ময়দানে খেলা শুরু হবে। আমরা অবৈধ সন্তান নই, আমরা বানরের জাত নই, আমরা মুসলমানের বাচ্চা। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক, সকলে বলুন আমিন। আরো জোরে আমিন, আরো জোরে। মাশাআল্লাহ, লোক আরো আসবে, যে কটা ঘুমিয়ে আছে এইবার ওই কটা আসবে। আল্লাহ জি, আপনি বললেও চলবে, না বললেও চলবে, পামপট্টি দিয়ে লাভ নাই। আমি পামপট্টি দেওয়া বক্তা নই। আমি যদি একাও থাকি আর ওরা যদি 999 জন থাকে, আমি একলা আমার জন্য যথেষ্ট। কারণ আমি একা নই, আমার সঙ্গে কে আছে? আরো জোরে বলেন কে আছে? আমি বগুড়ার মুসলমানদের কাছ থেকে চিনতেছি না, এখান থেকে 12 বছর আগের থেকে বগুড়ার মুসলমানদের চিনি। বগুড়ার মুসলমানরা পিঠ দেয় না, বগুড়ার মুসলমানরা বুক দেয়। বগুড়ার মুসলমানরা রাজপথে শহীদ হতে জানে, কিন্তু বগুড়ার মুসলমানরা ঘরে দরজা দিয়ে আঙুল চোখে না। সেই মুসলমান আমার সামনে। আমি কঠিন কথা বলতে চাই না, কঠিন কথা বলতে আপনারাই আমাকে বাধ্য করেন। আমি একবার এখনো মায়ের কোলে দুধ খাই না, আমি কিছুটা হলেও বুঝি। কথা বলেন ঠিক না ঠিক? আপনারা মঞ্চে মাইক পাইয়ে যা তা বলতে পারে, মঞ্চে মাইক পাইলে পিছনের হুঁশ থাকে না, কি বলতেছেন তারও কোনো কার্যজ্ঞান থাকে না। আর আমরা বলি এত মুখ কালো হয় কেন? চুরি করার সময় ঠিক পাও না, চোর বললি অত যাই যায় কেন? ওনারা মনে করে হুজুর মনে হয় একেবারে কি বলে আমার কাছে 3 টাকা বিক্রি হয়ে আসছে। অন্তত কাউকে কেনার নিয়ত থাকলে অন্য বক্তারে কেনবা, জিহাদিরে কেনার নিয়ত করো না। জিহাদি উড়ে আসি নাই, মায়ের পেট থেকে একবার আসছি, আর মায়ের পেটে ফিরে যাব না। আমি বাংলাদেশের একজন বৈধ নাগরিক, যতক্ষণ বেঁচে আছি বাঘের বাচ্চার মতন বেঁচে থাকবো, পাতি শিয়ালের মতন 1000 বেঁচে থাকার কোনো লাভ নাই।
আমার ভাইয়েরা, হ্যাঁ হয়েছে হয়েছে, প্রায় 11টা বাজে। আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, কোরআনের 4 নম্বর দাবি হচ্ছে নিজে বুঝলে হবে না, অপরকে ওই কোরআন বোঝানোর জন্য দাওয়াতি কাজ করা লাগবে। কয় নম্বর দাবি? 4 নম্বর দাবি। কোরআনের 5 নম্বর দাবি হলো, যদি তোমার দাওয়াত শুনে মানুষ বেশি হয়ে যায়, আগে কেউ ছিল না, তুমি এখন আগে ছিলে একা একা, দাওয়াতি কাজ করে ওয়াজ নসিহত করে মানুষের বাড়ি বাড়ি বুঝে এখন অনেক লোক হয়ে গেছে, তাহলে ওই লোকগুলোর পৃথক করে রেখো না, ওই লোকগুলোর নিয়ে জামাতবদ্ধ হয়ে যা। তাহলে কোরআনের 5 নম্বর দাবি হলো জামাতবদ্ধ হওয়া। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। কোরআনের 5 নম্বর দাবি হলো জামাতবদ্ধ হওয়া, জামাতবদ্ধ হওয়া, জামাতবদ্ধ হওয়া, জামাতবদ্ধ হয়ে যাও। এটা যদি কোরআনের 5 নম্বর দাবি হয়, কোরআনের দাবি হলো 5 নম্বর দাবি হলো কি হয়ে যাও? এ জামাত মানে জামাত ইসলাম না। কিছু লোক মনে করছে তাহলে মানে জামাত ইসলাম না, এই জামাত মানে জামাত ইসলাম না, জামাত মানে হলো একত্রিত হওয়া। এই যে তাবলিগওয়ালারা ইজতেমা করে আসলো, ওটার নাম একটা জামাত। সব মুসল্লিরা এক জায়গায় হলো, ওটা তাবলিগ জামাত। মসজিদে আজানের পরে মুসল্লিরা এক জায়গায় হয়, এটা হলো নামাজের জামাত। এটা কিসের জামাত? আপনারা কোরআন শোনার জন্য একত্রিত হয়েছিল, কোরআন শোনার জামাত। জামাত মানে কি? একত্রিত হওয়া। একত্রিত হয়ে যাও, একত্রিত হয়ে যাও। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল মানুষকে নিয়ে কোরআনের ছায়াতলে এক জায়গায় আহ্বান করে, এই জন্য ওটার নাম দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। বোঝা গেল? করবেন কি না করবেন ওটা আপনার ব্যাপার। আরে করি করি এটা আমি বলতে বলতেছি না, করবেন কি না করবেন ওটা আপনার ব্যাপার। কিন্তু জামাত ইসলামের অর্থটা হইলে এরকম। এইবার জামাত হয়ে গেল, একত্রিত হয়ে গেছেন, এখন বাতিলের আর আপনার মুখের কাছে দাঁড়ানোর মতন কোন সুযোগ পাচ্ছে না। তাহলে এবার কোরআনের 6 নম্বর দাবি হলো, যে এলাকায় আসো, যে দেশে আসো, ওই দেশে কোরআনের রাজ কায়েম করে দাও। কয়টা ঘাত প্রতিঘাত পার হওয়ার পরে ইসলামী রাষ্ট্র, পাঁচটা ঘাত প্রতিঘাত পার হওয়ার পরে পাঁচটা সিস্টেম, পাঁচটা সিঁড়ি, পাঁচটা রাস্তা, পাঁচটা জায়গা অতিক্রম করার পরেই তারপরে ইসলামী রাষ্ট্র। হঠাৎ করে রাতারাতি ইসলামী রাষ্ট্র হবে না। বোমা মেরে ইসলাম কায়েম করা যাবে না, বিচারক মেরে ইসলাম কায়েম করা যাবে না, মানুষ খুন করে ইসলাম কায়েম করা যাবে না। ইসলাম কায়েম করতে গেলে আগের পাঁচটা ঘাত পার হয়ে আসা লাগবে। দাওয়াত নেই, লোক নেই, নারায় তকবীর স্লোগান দেওয়ার পক্ষে কেউ নেই। উনি ইসলামী রাষ্ট্র বানাবে। ইসলামী রাষ্ট্র বানাতে গেলে লোক লাগবে, কথা বলেন ঠিক না বে ঠিক? ইমানদার লোক লাগবে। আমি প্রায় জায়গায় একটা কথা বলি, আল্লাহ আল্লাহ প্রায় জায়গায় বলি, সেটা হলো স্কুলে মাস্টার এসে বলতেছে, আয় ছাত্ররা, জি স্যার, কয় চারখান কাঁঠাল নিয়ে আসছি, তো আমার সামনে 17টা গ্রাম আছে, এই 17টা গ্রামে প্রতিটা গ্রামে একখান করে দিতে হবে, কিন্তু কাঁঠাল কিন্তু চারখানা। কয় গ্রামে দেবে? কখান করে দেবে? একখান করে। সেইটাই তো বলেন তো মুরব্বীটা সম্ভব? বুঝছিস, এই মুরব্বী বুঝিস, কাঁঠাল হইল চারখান, দেবে হইল প্রতিটা গ্রামে একখান করি, আবার 17টা গ্রাম, তো কি করি সম্ভব, তাই না বাবা? ইয়ে পাগল স্যার। তো প্রথম ছাত্র দাঁড়াই বলতেছে, স্যার চাচি আমার সঙ্গে ক্যাচাল টাচাল করি আসেন তো? বলছে কেন? কাছে আপনার সামনে আছে চারখান কাঁঠাল, এদিক বলতেছেন 17টা গ্রাম, আবার বলতেন প্রত্যেক গ্রামে একখান করে দেবে, কে পারবে আমি একটু শুনি। তো ছাত্র স্যার বলতে, তুই না পারে চুপ করে থাক, ক্যাচাল করিস না। এই 2 নম্বর পারবি? কয় স্যার পড়াই দেননি, তা পারবো কি করে? 3 নম্বর পারবো না, 4 নম্বর পারবো না। পিছনে ছিল একটু বকাটি টাইপের ছেলে, সে বলতে স্যার অনুমতি দিলে আমি একটু চেষ্টা করি দেখি। তো বলতে তুই চেষ্টা কর দিন দেই। তো এটা কয় 5 কাটুলি না, 5 কাতুলি। কয় স্যার আপনার সামনেই যেহেতু আছে আর এখানে আপনি বসে আছেন, তো এই 5 কাতুলিতে এক কান দেন। দিলাম। স্যার ওই পাশে রামেশ্বরপুর আছে না স্যার, এখানে এক কান দেন। দিলাম। এরপরে ওই সামনে একটা বাজার দেখে এলাম তেঁতুল গাছি,
মধ্যে গেল।
ওই তেঁতুল গাছি এক কান দেন। তো স্যার বলতে দিলাম, তাহলে ক কান দেওয়া হইল স্যার? কাই স্যার এই 3 কান দেওয়া হয়েছে, আর বাকি আছে এক কান কাটাল আপনার সামনে, আর গ্রাম আছে 14টা। স্যার এই কুমিল্লা 14 গ্রাম বলে একটা থানা আছে স্যার।
কুমিল্লা কত গ্রাম? 14 গ্রাম। আপনারা যারা কুমিল্লা গেছেন 14 গ্রাম থানা দেখেছেন আপনারা? ওই 14 গ্রামের উপর দিয়েই কিন্তু কক্সবাজার যাওয়া লাগে, চট্টগ্রাম যাওয়া। 14 গ্রাম, হ্যাঁ হ্যাঁ, 14 গ্রাম না পারেই কিন্তু যাওয়া যায় না। তাহলে 14 গ্রাম বলে একটা জায়গা আছে তো, বলতেছে স্যার ওই 14 গ্রাম এক কান দেন, তাহলে 17 গ্রামও হয়ে যাবে, কাঁঠালও এক কান করে হয়ে যাবে। তখন স্যার বলতেছে এর কাছে সব বাদ, তুই আমার ঘাড়ে আয়। আজকে আমার দেশটা হয়েছে এরকম অবস্থা, কথা বলেন ঠিক না বে ঠিক? এখানে এক পিস, ওখানে এক পিস, ওখানে এক পিস, আর 14টা মিলে এক পিস। কিসের দল করেন, কিসের কি করেন? 14টা লোক মিলে একটা দল করতেছেন আপনারা, তাদের ফুটেজ ভালোইভাবে প্রচার হয়। আমরা এত হাজার হাজার লক্ষ লক্ষ লোক, তারপর আমাদের কথাগুলো প্রচার হচ্ছে না। আমার ভাইয়েরা, যদি এটা যাত্রা হতো, সিনেমা হতো, পুতুল নাচ হতো, কোনো নেতার জনসভা হতো, কালকে সমস্ত পত্রিকাগুলো আসলো বিশাল জনসভা, গুনে গুনে 300। কিন্তু আজকে আমাদের এখানে হাজার হাজার লোক, কোন সাংবাদিকের চোখে এই কোরআনের মাহফিলটা ধরা পড়ে না। কথা বলেন ঠিক না বেঠিক? ধরা তোমাদের পড়বে না, কারণ তোমরা তো ইসলাম পছন্দ করো না। আজকের মিডিয়াগুলোর বিপক্ষে আপনারা কথা বলতেছেন, এই মিডিয়াগুলো আজও বুকের ঘাম পায়ে ফেলায়, মাথার ঘাম পায়ে ফেলায়, বুকের রক্ত পানি করে এরা গোটা বিশ্বে আল্লাহর কোরআন প্রচারের জন্য চেষ্টা করছে। এই সোশ্যাল মিডিয়া যদি না থাকতো হয়তো অনেক আগেই আমরা ইসলাম থেকে দূরে সরে যেতাম।